নির্বাচনে জয়লাভ ছাড়া, সরকার ছাড়া বাংলাদেশের অনেক ক্ষতি হয়ে যাবে যদি Tarique Rahman প্রধানমন্ত্রী না করা যায়। এই মহিলাটা নিজের কৃতকর্মের জন্যে ধাওয়া খাইছে এবং জীবন বাঁচানোর জন্য পালিয়ে গেছে। বাংলাদেশের ইতিহাসে এইরকম দৌড় দিয়ে অন্য দেশে গিয়ে নিজের জীবন বাঁচাইছে এরকম প্রধানমন্ত্রী এর আগে ছিল।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
রাগ করে যেমন উঠানে ভাত ছিটিয়ে খাওয়া যায় না, ঠিক তেমনি সরকার ছাড়া, নির্বাচনে জয়লাভ ছাড়া, সরকার ছাড়া বাংলাদেশের অনেক ক্ষতি হয়ে যাবে যদি Tarique Rahman প্রধানমন্ত্রী না করা যায়। এটা আপনাকে মনে রাখতে হবে। চারিদিকে যে ঘটনা দেখছেন, কি এমন করলো বাংলাদেশ যে ভারত সেটা সহ্য করতে পারছে না? বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে তাড়াইছে। কেন তাড়াইছে? তিনি বাংলাদেশের 60 লক্ষ মামলা দিয়েছে, আসামি বানিয়েছে। 60 লক্ষ, পৃথিবীর আর কোনো জায়গায় এত মামলা হয়নি। যে মহিলাটি দখলদার প্রধানমন্ত্রী হিসাবে দাবি করে, সেই মহিলাটি এমন কোনো ব্যাংক নেই যেখান থেকে টাকা সরাই নাই, এবং সেই টাকা দেশের মধ্যে না, বিদেশে পাচার করা হয়েছে, গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। আর জেলের মধ্যে কত মানুষের, এখানে যারা বসে আছেন সবাই কম বেশি দু একবার করে জেলে ঘুরে আসছেন। এবং আপনারা প্রবাসী ছিলেন বলে যে আপনার মামলা থেকে বাদ ছিলেন এমনও না, আপনাদের নামও মামলা দেওয়া হয়েছে। সেই জন্য এই মহিলাটা নিজের কৃতকর্মের জন্যে ধাওয়া খাইছে এবং জীবন বাঁচানোর জন্য পালিয়ে গেছে। এটা বাংলাদেশের ইতিহাসে এরকম দৌড় দিয়ে অন্য দেশে গিয়ে নিজের জীবন বাঁচাইছে এরকম প্রধানমন্ত্রী এর আগে ছিল। তার জন্য যারা মমতা দেখান, তার জন্য যারা এখনো পর্যন্ত মায়া কান্না করে, আমি তাদের বলবো এসব করে কোনো লাভ নাই। পরিণতি যার যেটা পরিণতি সেটি তার কর্মের মধ্যে নির্ধারণ হয়ে যায়। কারো হয়ে গেছে, একটা ফাঁসি হয়েছে। আরো যেসব ছোট ছোট ছেলেরা ইউনিভার্সিটি, স্কুলের, কলেজের, তাদেরকে কিভাবে নির্বিচারে বছর দেড়েক আগে হত্যা করেছে, এত সহজে ভুলে যাবে? সামনে নির্বাচন, এই নির্বাচনও সতর্ক থাকতে হবে। যত সহজ মনে হচ্ছে, আমার নেতা কিন্তু বলেছে এত সহজ না, যে নৌকা নাই ধানের শীষ এমনি এমনি জিতে যাবে, এত সহজ মনে করেন না। নানামুখী ঘটনা আমাদেরই মোকাবেলা করতে হবে। আমরা যে ফ্যাসিস্টকে, গণহত্যাকারী শেখ হাসিনাকে মোকাবেলা করেছে, আগামী আমাদেরকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ থেকে নিজের নিজের দায়িত্ব পালন করতে হবে।